আজকে আপনাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দেব, যারা সঠিক উত্তর দিতে পাবেন তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে একজনকে বিজয়ী ঘোষণা করে মোবাইল রিচার্জ পুরস্কার দেওয়া হবে। তো আমাদের এই উপজেলা চত্বরে একটি বিল্ডিং তৈরি হয়েছে, আপনারা লক্ষ্য করেন এই যে বিল্ডিংটি আমার পেছনে, এবং এই বিল্ডিংয়ের সামনের পিলারগুলো দেখেন নিচের অংশ ফাঁকা, এবং এই যে দেখেন পিলারগুলো ভালোভাবে লক্ষ্য করেন। আমি ভিডিওটা একটু স্থির করে দেব আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য করার জন্য। এই পিলার কিন্তু মাটির সাথে লেগে নাই, একটু ফাঁকা অবস্থায় আছে, আবার নিচে আবার একটু পাইপ দেওয়া আছে। লক্ষ্য করেন, আমি ভিডিওটা থামাই দিলাম। এই যে সামনের যে পিলারগুলো দেখতেছেন এগুলোর নিচে একটা পাইপ দেওয়া। এখন বলতে হবে ইঞ্জিনিয়ার মহোদয় এই কাজটা কেন করলেন এবং কি উদ্দেশ্যে করা। যিনি সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য মোবাইল রিচার্জ পুরস্কার আছে। তো আপনারা কমেন্ট করবেন, যত দ্রুত পারেন কমেন্ট করেন, আমরা এই মোবাইল রিচার্জটি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেব।